বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা প্রত্যেকে ভালোবেসে থাকি। সবাই আমরা চাই যে আমাদের চুল এরকমই সুন্দর হয়ে যাক, লম্বা ঘন কালো হয়ে যাক। শুধু দুদিন স্নান করার আগে 5 মিনিট করে চুলে আজকে যে জিনিসটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, কিংবা যে উপায়টা বলছি, এটি মাত্র 5 মিনিট চুলে লাগিয়ে রাখবে স্নান করার আগে। স্নান করার আগে শুধু 5-10 মিনিটের জন্য চুলের এই উপায়টা করে নাও। এটি দ্রুত তোমাদের চুলকে লম্বা, ঘন, সুন্দর আর কালো করে দিতে সাহায্য করবে। চুল পড়া পুরোপুরি বন্ধ করে দেবে, চুলকে হেলদি করবে, চুল কালো হয়ে যাবে আর চুল হবে ঘন, লম্বা আর সুন্দর। হ্যাঁ বন্ধুরা, চুলে আসবে খুব সুন্দর একটা চকচকে ভাব, সাদা পাকা চুল কালো হতে আরম্ভ হবে, খুশকি দূর করে দেবে, মাথায় কোনো রকমের ইনফেকশন আছে, চুল অতিরিক্ত ঝরছে পড়ছে, এই সমস্ত সমস্যাকে দূর করে দ্রুত চুলকে লম্বা, ঘন, কালো আর সুন্দর করে দেবে। বন্ধুরা, শুধু 5 মিনিট স্নানের আগে এই উপায়টি করো। কি করবে, 1 চামচ এখানে দেখো মেথি দানা নেবে আর 1 চামচ নেবে কালো জিরে। একটি বাটির মধ্যে 1 চামচ মেথি দানা, 1 চামচ কালো জিরে এইভাবে নিয়ে নেবে, কারণ এই দুটি জিনিস আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। যদি তোমাদের মাথায় উকুন হচ্ছে, নিকি হচ্ছে, খুশকি হচ্ছে, মাথা চুলকাচ্ছে, গোছা গোছা চুল হাতে উঠে আসছে, স্নান করছো, শ্যাম্পু করছো তখনও চুল উঠছে, যখনই চিরুনি দিয়ে আঁচড়াচ্ছ চুল উঠছে, তাহলে এই উপায়টা অবশ্যই করে দেখো। আর নিতে হবে আমাদের দেখো এখানে 6-7টা লবঙ্গ, কালো জিরে আর 1 চামচ মেথি দানা, এই তিনটেকে মিশিয়ে নেবে এইভাবে বাটির মধ্যে। এবার যেটা করতে হবে, আমাদের লাগবে দেখো এখানে নারকোল তেল। চুলে অ্যাটলিস্ট সপ্তাহে দুদিন করে হেয়ার অয়েল মাসাজ করা ভীষণ দরকার। এটি আমাদের চুলকে হেলদি রাখে, চুলকে চকচকে ভাব আনে। যদি তোমাদের দুমুখো চুল হয়ে যাচ্ছে, স্প্লিট এন্ডস হয়ে যাচ্ছে, চুল মনে হয় যেন ধুলো ধুলো হয়ে আছে চুলটা, সেই জিনিসগুলো মাত্র দুদিন লাগিয়ে দেখো, এই সমস্যাগুলো থেকে মুক্তি দেবে তোমাদের এবং চুল দিনে দিনে হেলদি হয়ে যাবে। এবার এখানে 3 থেকে 4 চামচ মতন নারকোল তেল মিশিয়ে নেবে এই বাটির মধ্যে। আর এটা তৈরি করে তোমরা রেখে দিতে পারো, 1 মাসের জন্যও রাখতে পারো কিংবা 10-15 দিনের জন্যও রাখতে পারো। আর এটা ফ্রিজেও রাখার দরকার নেই, এটা বাইরেই রেখে দেবে। তো এটা তৈরি করার জন্য দেখো কি করতে হবে, এইভাবে 3-4 চামচ নারকোল তেল মেশাবার পর এটা গ্যাসে খুব আস্তে আঁচে বসিয়ে রেখে দেবে। আস্তে আঁচে গ্যাসে বসিয়ে রাখার পর এটাকে আস্তে আস্তে নাড়তে থাকবে। যখন দেখবে মেথির রঙটা হালকা ব্রাউন হয়ে গেছে, পুড়িয়ে ফেলো না যেন একদম, যখন দেখবে একটু হালকা হালকা ব্রাউন হয়ে আসছে তখনই গ্যাসটা অফ করে দেবে।
এই যে গ্যাসটা অফ করে দিয়েছি দেখো। এইবার এটাকে সম্পূর্ণভাবে আমাদের ঠান্ডা করে নিতে হবে, খুব বেশি পুড়িয়ে ফেলো না, হালকা গরম করে নেবে এটাকে। শুধু মেথি দানাগুলো দেখবে হালকা ব্রাউন কালার এসে গেছে সেইটুকু। আর এইবার এইটা সম্পূর্ণ যখন ঠান্ডা হয়ে আসবে এর মধ্যে লেবুর রস মেশাতে হবে। মোটামুটি হাফ চামচ লেবুর রস এটার মধ্যে মিশিয়ে নেবে। হাফ চামচ লেবুর রস মিশিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবে। লেবুর রসটা খুব ভালো মতন মিশিয়ে নেবে এটার সাথে। লেবুর রস খুশকি দূর করে, সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করবে, চুলের গ্রোথ বাড়ায়, হেয়ার ফলিকলসগুলোকে অ্যাক্টিভ করবে। আর এই তেলের সাথে মেশে সত্যি এটি দুর্দান্ত কাজ দেবে। চুল দেখবে দিনে দিনে লম্বা হতে আরম্ভ হয়েছে। এইটা এখন ঠান্ডা হয়ে গেছে, এটা একটা কৌটোয় ভরে তোমরা রেখে দেবে। আর যেদিন যেদিন চুলে মাখবে সেদিন সেদিন অল্প অল্প করে একটা বাটির মধ্যে নিয়ে নেবে, নিয়ে এটি চুলে মাখবে। তো দেখো এখানে আমি একটি বাটির মধ্যে অল্প করে ঢেলে নিয়েছি। আর এইভাবে চুলে যেদিন যেদিন শ্যাম্পু করবে কিংবা যেদিন যেদিন মাথা ধোবে সেই দিন সেই দিন এটা চুলে মাখবে। আর যদি তোমাদের মাথায় তেল মেখে রাখার অভ্যাস আছে তাহলেও কোনো সমস্যা নেই, তোমরা এটা চুলে মেখে নিয়ে নর্মাল যেরম জল দিয়ে স্নান করো সেইভাবে স্নান করতে পারো। অনেকে বলে দিদি রোজ কি মাথা ভেজাবো? এই তেলটা তোমরা মাখতে পারো, রোজ মাথা যদি নাও ভেজাতে চাও না ভেজাতে পারো, কোনো সমস্যা নেই, কারণ এটি তো একটা তেল, এটি বরং চুলে লাগানো থাকলে অনেক বেশি উপকার দেবে তোমাদের। এইভাবে এটি চুলে খুব ভালো করে মাসাজ করবে। আমি তো দেখো চুলে কত ভালো করে পুরো লাগিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো আমার চুলে যথেষ্ট পরিমাণ তেল লাগানো রয়েছে এখানে। তো দেখো এইভাবে খুব ভালো করে তেল মাখবে, দেখবে আস্তে আস্তে দিনে দিনে তোমাদের চুল কিন্তু লম্বা হতে আরম্ভ হবে। আমার আগের পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে আমার চুল কিন্তু অনেক ছোট ছিল, একদম কানের নিচে ছিল চুল। এখন চুল কিন্তু যথেষ্ট লম্বা হচ্ছে। তাও আমি একদমই সময় পাই না যথেষ্টভাবে যে চুলের যত্ন করব, একেবারেই সময় পাই না। কিন্তু যেদিন যেদিন আমি সময় পাই সেদিন সেদিন আমি চেষ্টা করি এইভাবে চুলের যত্ন নেওয়ার। হয়তো আমি রেগুলার সঠিকভাবে যদি যত্ন নিতে পারতাম তাহলে দ্রুত আমার চুল আরও বেশি ভালো হয়ে যেত। তবে খুব অল্প যত্ন চুল আস্তে আস্তে আমার বেশ লম্বা হয়েছে, কালোও হচ্ছে, তাতে আমি খুশি, কারণ আমি সেইভাবে আমার চুলের যত্ন একদমই নিতে পারি না। তো এইখানে এইভাবে চুলে এইটা মেখে রাখার পরে অন্তত 10-15 মিনিট রাখার চেষ্টা করো। 5 মিনিট সময় লাগে চুলে এটা মাখতে, আর 10 মিনিট মানে টোটাল 15 মিনিটও যদি এটা চুলে রাখা যায় তাহলেও কিন্তু কাজ দেবে। তারপর স্নান করে নিতে পারো অথবা শ্যাম্পু করে নিতে পারো। আর শ্যাম্পু করার জন্য তৈরি করে নাও আবার শ্যাম্পু। দেখো, শ্যাম্পু তৈরি করার জন্য শ্যাম্পু যদি তোমরা ডাইরেক্ট চুলে মাখো, দেখবে চুল কিন্তু খুব ঝরতে পড়তে আরম্ভ হয়ে যাবে আবার থেকে। স্ক্যাল্পটা ড্রাই করে দেয়, যার ফলে চুলের গোড়া দুর্বল হয়ে যায় আর গোছা গোছা আবার চুল উঠতে আরম্ভ হয়ে যায়। 1 কাপ জল নেবে, তার মধ্যে 1 চামচ মেথি দানা মেশাবে, মিশিয়ে এই জলটা খুব আস্তে আঁচে বসিয়ে রাখবে। যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন এই জলটা তৈরি করে নেবে। আর হ্যাঁ, আগে যে তেলটা দেখিয়ে দিলাম ওটা তোমরা চাইলে রোজও মাখতে পারো, সময় যদি না থাকে অন্তত সপ্তাহে একদিন অথবা দুদিন অবশ্যই চুলে মাখবে। আর এই যে তেলটা প্রথমে দেখিয়ে দিলাম, ওই তেলটি ছেলেরা, মেয়েরা, বাচ্চা, বয়স্ক প্রত্যেকে কিন্তু মাখতে পারে, কারণ এটা সম্পূর্ণ একটি ঘরোয়া তেল হচ্ছে, এর কোনো সাইড ইফেক্ট নেই কিংবা কোনো খারাপ রেজাল্ট কিন্তু নেই, বই ভালো রেজাল্টই তোমরা এটাতে পাবে কিন্তু। দেখো, এইবার আস্তে আস্তে এটাকে একটু ফুটতে দেবে। যখন দেখবে জলের রঙটা একদম ব্রাউন কালার হয়ে গেছে কিংবা জলে মেথির নির্যাসটা পুরোপুরি চলে আসছে, তখন বুঝবে যে এটা তৈরি হয়ে গেছে। দেখো, এবার গ্যাসটা সম্পূর্ণ অফ করে দেবে, দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে তোমাদের। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে এটি ছেঁকে নেবে, আর ছেঁকে নিয়ে এইভাবে ছেঁকে নেবে এটাকে। এইভাবে তোমাদের শ্যাম্পু করতে হবে, তবেই কিন্তু তোমরা উপকার পাবে। তো দেখো, আর ছেঁকে নিয়েছি আমি। এবার এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে মেশাবে লেবুর রস। লেবুর রস মেশালে চুলের মাথায় স্ক্যাল্পে যে খুশকি হয় কিংবা অনেক সময় চুল দেখবে একটু চিটচিটে ভাব থাকে, এই জন্য অনেক সময় চুলের গোড়া দুর্বল হয়ে যায়, মাথায় নানান রকমের সমস্যা আসে। লেবুটা মেশালে খুশকি দূর করবে, উকুন দূর করে দেবে, মাথায় গন্ধ হলে সেটি দূর করবে, চিটচিটে ভাব দূর করে দিয়ে চুল কিন্তু সুন্দর করে দিতে তোমাদের সাহায্য করবে। তো এইভাবে দেখো, লেবুর রস দেবে হাফ চামচ কিংবা হাফ লেবুর রস এখানে দিয়ে, এরপর যেটা তোমাদের করতে হবে শ্যাম্পু, পছন্দসই যেই শ্যাম্পুটাই তোমরা ব্যবহার করো সেই শ্যাম্পুটা এর মধ্যে মিশিয়ে নেবে। এই শ্যাম্পুটা এর মধ্যে যতটা পরিমাণ দরকার মিশিয়ে নিয়ে দেখো, এইখানে এবার তৈরি হয়ে গেছে আমাদের শ্যাম্পু, একদম পারফেক্ট শ্যাম্পু।
ব্যাস, এইভাবে শ্যাম্পুটা তৈরি করে নিয়ে এই শ্যাম্পুটা দিয়ে আমাদের চুল ধুতে হবে। দেখো ভালো করে গুলে নেবে, যে শ্যাম্পুটাই তোমরা ব্যবহার করো। শ্যাম্পুর মধ্যে নানান রকমের কেমিক্যালস থাকে, যার ফলে কি হয়, চুলের ক্ষতি হয়। কিন্তু এইরকমভাবে একটি জল তৈরি করে তার সাথে শ্যাম্পুটা মিশিয়ে যদি মাথাটা ধোয়া যায় তাহলে কিন্তু উপকারী হয়, বই কোনো ক্ষতি হয় না, উপকারী হবে তোমাদের। তো এইভাবে দেখো এই শ্যাম্পুর জলটা তৈরি হয়ে গেছে। এইটা দিয়ে আমরা মাথা ধুয়ে নেবো। তো যেরমভাবে শ্যাম্পু করো সেইভাবেই সিম্পলি তোমরা এই জলটা দিয়ে কিন্তু শ্যাম্পু করবে। তবে এইটি তৈরি করে কিন্তু রাখা যাবে না, এটা যেদিন যেদিন তোমরা শ্যাম্পু করবে সেদিন সেদিনই তৈরি করে নেবে, টাটকা টাটকা তৈরি করে নিয়ে সেদিন সেদিন তোমরা এটা মাথায় এইভাবে শ্যাম্পু করবে। ব্যাস, ভালো করে চুলটা ধুয়ে নেবে। আর যখন শ্যাম্পু করবে তখন চুল কিন্তু খুব ভালো করে ধোবে, মাথায় যেন একটুও শ্যাম্পু না লেগে থাকে। এই যে মাথায় স্ক্যাল্পে যদি একটুও শ্যাম্পু সাবান কিছু থাকে, এটি কিন্তু চুলের ভীষণভাবে ক্ষতি করে, ড্রাই করে দেয় স্ক্যাল্পকে, খুশকির সমস্যা এনে দেয়, চুলকে ড্রাই করে এবং চুলের গোড়াও দুর্বল করে দেয়। ভালো করে চুলটা ধুয়ে নেবার পরে টাওয়াল ড্রাই করে নেবে আর দেখবে তোমাদের চুল কত সুন্দর ম্যানেজেবল হয়ে আছে, চুল খুব সফট, সিল্কি আর শাইনি হয়ে থাকবে। তো দেখো এইভাবে তোমরা চুলের যত্ন কিন্তু করতে পারো। তো দেখবে আস্তে আস্তে তোমাদের চুলও লেন্থ বাড়বে, চুল লম্বা হবে, চুল ঘন হবে, চুল কালো হবে এবং দিনে দিনে দেখবে চুল কালো হবে, মাথায় কিন্তু আর কালি করতে হবে না তখন তোমাদের। তো এইভাবে দেখো চুলের যত্ন করতে পারো তোমরা। যাদেরই অসময়ে চুল পেকে যাচ্ছে তাদের জন্য ভীষণ উপকারী, কারণ মেথি দানা চুলকে ভালোই করে না, চুলকে লম্বাও করে, কালোও করে আর ঘন করতেও সাহায্য করে। আর এই বর্ষায় চুল যে গোছা গোছা পড়ে যাচ্ছে সেই সমস্যাও আর কিন্তু হবে না। অবশ্যই করে দেখো এই উপায়টি। আর আজকের এই চুলের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিও। দেখো আমার চুল এত ছোট ছিল, এখন দেখো চুল কতটা লম্বা হয়ে গেছে, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। তাহলে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।